ছয় মাস আমাদের খাবারের প্রয়োজন। এই কুমিল্লার ভাইরা বলেন না দেখি, এই যে মায়ের পেটে ছয় মাস ছিলাম, এই ছয়টি মাসের ভিতরে মায়ের পেটে আপনার আমার খাবার সংগ্রহ করেছেন কি? এ যুবক ভাইরা, তোমরা কোরআনের মাহফিলে এসেছো রে ভাই, না বইলা পারি না। আমরা যে মায়ের পেটে ছিলাম, আমার দুঃখিনী মা আমাকে পেটে কইরা ছয়টা মাস কত যে কষ্ট করেছে মা। মা ছাড়া পৃথিবীর কেউ বোঝে না। এ পেটে ধারণ করার যে যন্ত্রণা মা ছাড়া কেউ বোঝে না। নাড়া সারা দেয়া দিলাম, রাতে মায়ের ঘুম ভেঙে গেছে, বুকের উপর লাথি মেরে দিলাম, মার ঘুমাইতে পারে না। এ বাবা পাশে আছে, এ চুপি চুপি কাঁদে, বালিশটা ভিজে গেছে, আওয়াজ করে কাঁদে না। বাবার ঘুম ভাঙলে পরে ডিস্টার্ব হবে। দুনিয়ায় আপনি আমি আসার আগে অনেক মায়ের খাবার বন্ধ হয়ে যায়, শরীরটা ফুলে যায়, রক্ত জমা হয়ে যায়। আমার ছোট বাচ্চাটা আসার আগে দিয়া নর্মাল ডেলিভারি না সিজার করতে হবে। পাঁচ বছর আগের কথা বলছি রে ভাই। এমনি সিনাই নিলাম ঢাকা ধানমন্ডিতে, এমনি সিনায় ডাক্তারনি মহিলা বলে অপারেশন করানো যাবে না, হয়তো বাচ্চা মরবে, না হয় বাচ্চার মা মারা যাবে। এরপরে বিভিন্ন ডাক্তার দেখা বলছে দশ ব্যাগ রক্ত লাগবে। কয় ব্যাগ? দশ ব্যাগ রক্ত লাগবে। কিন্তু যেই কথাটা আমি বলতে চাই, ওটিতে নেওয়ার আগে ডাক্তার একটা কাগজ নিয়ে আসে, এই কাগজের ভিতরে সই দেওয়া লাগে যে পেশেন্টের অপারেশন হবে, রোগীর অপারেশন হবে, এই রুগী যদি মারা যায় কোনো দাবি থাকবে না, এ কথার উপর সই করা লাগে। এজোরে বলেন, লাগে কে লাগে না? তখনই বুঝি মা দুঃখিনী আমাকে নিয়ে কত কষ্ট করেছে রে যুবক। কত রাত্রে আমার মা ঘুমাইতে পারে না। ওই মায়ের অবদান সম্পর্কে, বাবার অবদান সম্পর্কে আল্লাহ নিজেই বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা। মারে ভুইল না, বাবারে ভুইল না। আজকে তো নিজের মা আপন মা আপন বাবা, মোহব্বত নিয়া মা বলতে বড় কষ্ট হয়। শরীরে রক্ত হওয়ার পরে, জঘন্য স্ত্রী পাওয়ার পরে এখন শাশুড়ি ছাড়া আর কিছু বোঝে না।
এমনও আছে মাকে মা বলে ডাক দেয় না, শাশুড়ি রে বারবার আম্মা আম্মা কয়া মুখ ভইরা ডাকে। বাড়িতে আসার সময় বলে টাকা শেষ হয়ে গেছে, শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টি পান মাছ কোন জিনিসের অভাব নাই। এ ভাইরা আমার, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুই দুনিয়া আসার সময় এ তোর মা তোর বাবার যে অবদান ভুইলা গেলে চলবে না। তামাম পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলো গোলামি করবে কার? এ জোরে বলেন কার? এরপরে আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ের সাথে সুন্দর আচরণ করো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, এর আব্বা আম্মা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে, আব্বা আম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। আব্বা আম্মাকে রাইখা দুনিয়ার তামাম বাংলাদেশের সব পীরের দরগায় গিয়া যদি পইরা থাকো, খোদার কসম কোন ইবাদতে কাজ হবে না। কারণ আল্লাহ বলেন আব্বা খুশি, আম্মা খুশি, আল্লাহ খুশি। কাকে খুশি করার জন্য মাকে মা বলতে রাজি হও না। এ বুড়ি বুড়ি বইলা অনেক যুবকের কপালটা পুরা ফালায়, জোরে বলেন ঠিক কিনা? এই বুড়ি বলে আওয়াজ দিলাম, আরে এই মা যদি ডাক দিয়া বলে আল্লাহ, আর কিছু লাগবে না, শুধু আল্লাহ বলে আওয়াজ দিলে বরবাদি হওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছে। একটু দূরে এলোমেলো অবস্থায় একজন বৃদ্ধা মহিলা আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের চাদরটা বিছিয়ে দিয়া কমনি ইজলিস, ও মা আপনি আমার চাদরের উপর বসেন, আপনি আমার চাদরের উপর বসুন। সাহাবায়ে কেরাম তাকায় রইলেন, এই মহিলাকে নবীজির মা তো ছয় বছর বয়সে বিদায় হয়ে গেছে। বৃদ্ধা মহিলাকে আমার নবী বলেন, সাহাবীরা রে, এই মহিলা হলো আমার দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া। মার সম্মান, আল্লাহু আকবার। এ যুবক ভাইরা আমার অনুরোধ করে যায়, মা যাদের আছে উপশব্দ বের কইরো না, মায়ের কথায় বিরক্ত হইও না রে বাবা। এ বাবা, মায়ের মতো এত আপনজন আল্লাহর পরে এই দুনিয়ায় কেউ ছিল না। আমি যখন কিছুই বলতে পারি না তখন আমার মা ছাড়া কেউ নাই। ছয় মাস আল্লাহ পেটের ভিতরে আমাকে বড় করতেছে। কয় মাস? জোরে বলেন। এই ছয় মাসে আমার খাবারের প্রয়োজন হয়। আল্লাহ যেন জানায়া দেয়, এই যে অন্ধকার প্রকোষ্ঠে মায়ের পেটে তোর খাবারের প্রয়োজন হয়, আমি রাজ্জাক, আমি রজ্জাক, আমি হলাম রব। বলো দেখি, এ তোমার মায়ের পেটের ভিতরে এই ছয় মাসে তোমার খাবার দিল কে? তোমার দেশের কোন নেতায় তোমার খাবার দিল? কেডা? জোরে কর। আল্লাহ বলেন আমি দিলাম, তোর নাভি থেকে একটা তার আমি আল্লাহ বের করে মায়ের ব্লাডের সাথে লাগায়া দিলাম। ওই তার দিয়া তোর পেটের ভিতরে খাবার যায়, রক্ত যায়। আস্তে আস্তে বড় হতে লাগলে এই জবানটা আমি আল্লাহ রাইখা দিলাম। ওই সময় রক্ত হারাম, কোরআনের আয়াতের দ্বারা রক্ত হারাম করে দিয়েছেন কে? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহ বলেন মৃত প্রাণী, রক্ত এবং শুকরের গোশতকে হারাম করা হয়েছে। কে বলেন? জোরে বলেন, কে বলেন? মৃত প্রাণী অর্থাৎ গরু ছাগল যদি আল্লাহর নাম ছাড়া মইরা গেছে, এটারে আইনা কাইটা সিরা খাবায়া ফেলাইছে, হবে হবে? জোরে বলেন হবে? হারাম। জবাই ছাড়া যদি মুরগি বাসায় না পাক করে কাইটা কুইটা, আল্লাহর নাম ছাড়া হবে না। অমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে যদি কেউ বাবার নামে পাঠায়, বাবার নামে, আমার একটা হুজুর মারেন খাজা বাবার নামে, এই যে ঢাকা অটবির সামনে, কোন জায়গায়? অটবি ফার্নিচার না, অটবি কারখানা, ওখানে আমি ছিলাম দুই হাজার এক থেকে সাত সাল পর্যন্ত। তো সেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নামে এই যে রজব মাসেই তো গরু জবাই দেওয়ার জন্য আমার ডাইকা নিছে। আমার বলতেছে হুজুর মারেন খাজার নামে, আমি তো মারতেছি না। ট্রাকওয়ালা, ট্রাকের ড্রাইভার তো এখন নেতা এলাকায় গরু কিনছে, খাজার নামে খিচুড়ি খাওয়াবে, তো সিন্নি দিবে তো, তো আমি মারি না। কয় হুজুর কষ্ট পাইতেছে না, মারেন না কা? আমি কই গোশত কি হালাল খাইবেন না হারাম খাইবেন? কয় হুজুর কি আর টাকা দিয়ে কিনছি না? ওনার চিন্তা হইলে আমি টাকা দিয়ে কিনছি, গোশতটা কি? আমি কই খাজার নামে, নবীর নামে, তামাম পৃথিবীর সব আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে মানলে হবে হারাম, আল্লাহর নামে হবে হালাল। হুজুর আপনি ভালো বোঝেন, যেটা দিলে হালাল হইলে মারেন।
বুঝে না। এই জোরে কোন ঠিক কিনা? না বুঝের কারণে, সহি বুঝ না থাকার কারণে উল্টা পাল্টা হয়। আল্লাহ বলেন, বান্দা তোর জবানটা আমি আল্লাহ রাইখা দিলাম, এই জবান দিয়ে আমাকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহর কুদরতি প্রাণটা জুড়ায়া যাবে। এই জন্য রক্ত তোর মুখে দিয়া ঢুকাই না। আমার ভাইরা, রক্ত মৃত পানি শুকরের গোশত আল্লাহ হারাম করে দিলেন। আরো কিছু আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেন, যারা মদ খায়, যারা কি খায়, এবার দিয়ে আসতে কইছেন, যারা কি খায়, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু ইস্কাতুরু খাঞ্জা আছে না নাই? আছে না নাই? কোন জায়গায়? বাঁশ মোড়ার নিচে, পুরান দোকানের ঠঙ্গের ভিতরে। ওয়াল আনসাব ওয়াল আজলাম, লটারি যারা ধরে, যারা গায়রুল্লাহর নামে পশু উৎসর্গ করে, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, গায়রুল্লাহর নামে উৎসর্গ করে, এই গরুর পাল আছে, ঢিল মারবো, যেটার গায়ে দিয়া পড়বে ওটারে বাবার নামে বটাইয়া দিবে। এরকম মগারা আছে না নাই? আরে কথা বলেন না কেন? ওয়াজগুলো আমার না আল্লাহর?